কলেজ সংলগ্ন পুকুর থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার হলো। বুধবার দুপুরে দিনহাটা কলেজের পেছনে থাকা পুকুর থেকে মহিলার মৃতদেহ উদ্ধার হয়। মৃত ওই মহিলার নাম পায়েল দেবনাথ, বয়স 30। তার বাড়ি শহরের মদনমোহন বাড়ি এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দুপুরে কলেজে কয়েকজন শ্রমিক কাজ করছিল। সে সময় তাদের মধ্যে একজন দেখতে পারে পেছনে পুকুরে একটি মৃতদেহ ভাসছে। এরপর এই বাকি শ্রমিকরা সেখানে যায়। তখনই তারা বুঝতে পারেন মৃতদেহ ভেসে উঠেছে। তারা বিষয়টি কলেজ কর্তৃপক্ষকে জানায়। এরপর দিনহাটা কলেজের অধ্যক্ষ পুলিশকে খবর দেয়। খবর পেয়ে পুলিশ সেখানে আসে এবং মৃতদেহ উদ্ধার করে। খবর পেয়ে মৃত পায়েলের পরিবারের লোকেরা সেখানে ছুটে আসে, মৃতদেহ শনাক্ত করে। মহিলার মৃগীরোগ ছিল বলেও জানা গিয়েছে। এদিন পায়েলের মা মেয়েকে বাড়িতে রেখেই অন্য বাড়িতে কাজ করতে যায়। এরই মাঝে পায়েল বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে এই ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়েছে। দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল বলেন, এদিন বেলা 2:30 নাগাদ হঠাৎ করেই খবর পাই কলেজের পূর্ব দিকে পুকুরে একটি মৃতদেহ ভাসছে। এরপরই সেখানে ছুটে যায়, পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। কলেজের শৌচালয়ে কাজ করতে থাকা শ্রমিক ভীম দাস বলেন, আমরা কয়েকজন কলেজে কাজ করছি। আমাদেরই একজন হঠাৎ করে পুকুরে মৃতদেহ ভেসে থাকতে দেখে। তারপরে আমরা সকলে গিয়ে দেখে কলেজ কর্তৃপক্ষকে জানাই। মৃত মহিলার মা বলেন, আমার মেয়ে কিছুক্ষণ আগেও বাড়িতে ছিল, হঠাৎ করে কি এমন ঘটনা ঘটলো বুঝতে পারলাম না। দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানান, মৃতদেহ উদ্ধার করা হয়েছে, বৃহস্পতিবার ময়না তদন্তের জন্য পাঠানো হবে। মহিলার মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে, পাশাপাশি ময়না তদন্তের রিপোর্ট এলেই সব পরিষ্কার হয়ে যাবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কলেজের পায়খানা বাথরুমে কাজ করতেছি। একজন আমাদের ছেলে পেশাব করার জন্য আসলো, আসে দেখে এরকম পুতুলের মতো দেখে। পরে আমি আবার আসলাম ওর সাথে, আসে দেখলাম না পুতুল তো না, একটা মানুষই, এইটুকুই দেখলাম।
কি নাম আপনার?
আমার নাম ভীম দাস।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
বাবার নাম কি? বাবার নাম শ্রীকান্ত দেবনাথ। ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, ও মা।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
এটি খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। প্রায় আনুমানিক 2:30টার সময় আমি ভূগোল বিভাগের একটি অনুষ্ঠানে ছিলাম। সেখানে একজন ছাত্র আমাকে গিয়ে বলে যে পুকুরের পূর্ব দিকের দিঘিটিতে একটু ডেড বডির মতো দেখা যাচ্ছে। তো আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই এবং দেখে আমিও প্রথমে বুঝতে পারি না সেটা আদৌ ডেড বডি না পুতুল। তো আমরা সঙ্গে সঙ্গে দিনহাটা থানায় খবর করি। সেখান থেকে টাউনবাবু আসেন, তারা এসে তদন্ত করছেন। আমরা বিস্তারিত পরে জানতে পারব।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.